প্রতিটি ক্রীড়াঙ্গনে বাংলাদেশকে দুর্নীতির মাধ্যমে ফাঁসানো হয়, বাংলাদেশকে একদম নিশ্চিহ্ন করে ফেলার চেষ্টা চালিয়ে যাওয়া হয়। আজকে সিঙ্গাপুরের সাথে ক্লিয়ারলি ডিটেক্টেড একটা ফাউল, যেটা একদম ডিবক্সে দেখা যাচ্ছিল যে ফাউল হয়েছে, ইজি প্লান্টি, কিন্তু সেটা রেফারি দিল না। যার ফলে শুধু সেই ম্যাচটা নয়, বাংলাদেশের প্রায় 20 কোটি মানুষের মন ভাঙা হলো আজকের এই ম্যাচটাতে। খুব আশা নিয়ে টিভির সামনে বসেছিলাম বাংলাদেশ আজকে সিঙ্গাপুরের সাথে ভালো একটা স্কোর করে কোয়ালিফাই করবে এবং এশিয়ার যে কাপটা হবে সেটাতে বাংলাদেশ অংশগ্রহণ করবে, কিন্তু একদম রেফারি বাংলাদেশের এই ফুটবলকে একদম তছনছ করে ফেলে দিল। শুরু থেকেই বাংলাদেশের কোনো ফাউল সে দেখতেই পারতেছিল না, মনে হয় অন্ধ হয়েছিল, কিন্তু সিঙ্গাপুরের গায়ে টোকা লাগা মাত্রই সিঙ্গাপুরকে ফাউল দেওয়া হচ্ছিল, যেটা একদম বাংলাদেশ পুরোই দুর্নীতির শিকার। ক্রিকেটে যেমন ভারতের আধিপত্যের কারণে বাংলাদেশ অনেক দুর্নীতির শিকার হয়েছে এবং অনেক বড় বড় ম্যাচ হেরেছে, ঠিক তেমনই আজকে রেফারির কারণে বাংলাদেশ ফুটবল ম্যাচটা হারলো এবং যেটা প্রায় 20 কোটি মানুষের মন ভাঙার একটা অন্যতম কারণ। সবাই আশা নিয়ে বসেছিল বাংলাদেশ আজকে ম্যাচটা জিতবে, জেতারই কথা। প্রথম থেকে সামিত সোম, ফাহমিদুল এবং হামজা চৌধুরী সহ আরও যে প্লেয়ারগুলো ছিল, কাজী, তারেক কাজী, প্রত্যেকেই ভালো খেলতেছিল, কিন্তু বাংলাদেশের এই স্বপ্নকে একদম তছনছ করে দিল রেফারি। গায়ে টোকা লাগা মাত্রই, সিঙ্গাপুরের গায়ে টোকা লাগা মাত্রই বাংলাদেশের প্লেয়ারদের ফাউল দেওয়া হচ্ছিল এবং বাংলাদেশের ক্ষেত্রে একদম টেনে হিঁচড়ে যখন মাটিতে ফেলে দিচ্ছিল, তারপরেও কোনো ফাউল দেওয়া হচ্ছিল না। এটা একদম ক্লিয়ারলি বাংলাদেশের সাথে দুর্নীতি করা হয়েছে। একজন রেফারি বাংলাদেশের প্রায় 20 কোটি মানুষের মন ভেঙেছে, এর প্রতিদান দিতে হবে। এর ফলে রেফারি উপরওয়ালা তার একটা শাস্তির ব্যবস্থা করবে। 20 কোটি মানুষের মন ভেঙেছে একটা খেলার মাধ্যমে, তাও আবার রেফারির ভুলের মাধ্যমে। এর প্রতিদান দিতে হবে, অবশ্যই দিতে হবে।